একটি বন্যার কারণে মানব জাতি পুরোটাই ধ্বংসের পথে। সেখানে রয়েছে একজন মা, যে তার ছেলেকে বাঁচানোর জন্য মরিয়া হয়ে পড়ে। ভয়ঙ্কর বন্যার সাথে কিছু মানুষের মানবজাতিকে টিকিয়ে রাখার পরিকল্পনা, এই দুইয়ের সাথে একটি মাকে লড়তে হয়, কারণ সে এমন একটি পৃথিবী বানাতে চায় যেখানে মায়ের ভালোবাসা থাকবে, মনুষ্যত্ব থাকবে। এই গল্পটিতে আমরা বন্যার সাথে আরও পাবো টাইম লুপের গল্প। সিনেমাটি শুরু হয় অ্যানা নামের একটি মেয়েকে দিয়ে। খুব ভোরে তার ছেলে জিন তাকে ঘুম থেকে জাগিয়ে তোলে, যাতে সে সাঁতার শিখতে যেতে পারে। সে তার মাকে কাজ থেকে ছুটি নিতে বলে, কারণ আজকের দিনটি তার জন্য খুব গুরুত্বপূর্ণ। অ্যানা বিছানা থেকে ওঠে, কিন্তু অ্যাপার্টমেন্টের বাইরে অদ্ভুত শব্দ শুনে সে থমকে দাঁড়ায়। সে জানলা খোলে এবং বুঝতে পারে যে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হিংস্র এক বৃষ্টি। সে জিনের জন্য সকালের নাস্তা তৈরি করতে শুরু করে এবং একই সাথে প্রতিদিনের মতো তার মাকে ফোন করে। তার মায়ের এলাকাতেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। অ্যানা তাৎক্ষণিকভাবে অনুভব করে এটি কোনো সাধারণ আবহাওয়া নয়, যা দীর্ঘ সময় স্থায়ী হতে পারে। তাই সে তার মাকে জানায় সে আজ কাজে যাবে না। ফোন রেখে সে আবারও নাস্তা তৈরিতে মন দেয়। হঠাৎ কিছু একটা তার কাছে অস্বাভাবিক মনে হয়। মেঝেতে অদ্ভুতভাবে পানি জমতে শুরু করে। অ্যানা জানলার বাইরে তাকায় এবং দেখে হতভম্ব হয়ে যায়। বিশাল বিশাল ঢেউ ভবনের দিকে ধেয়ে আসছে, যা চোখের সামনে সবকিছু ডুবিয়ে দিচ্ছে। তার মুখে ভয়ের ছাপ ফুটে ওঠে, কিন্তু সেই মুহূর্তে একটি অ্যালার্ম সিস্টেম চালু হয়ে যায়। পুরো ভবন জুড়ে একটি সতর্কবার্তা প্রতিধ্বনিত হতে থাকে, যাতে বলা হয় এখন একটি বিশাল বন্যা দেখা দিয়েছে এবং পানি ইতিমধ্যে তৃতীয় তলায় পৌঁছে গিয়েছে। সকল বাসিন্দাকে তাদের জীবন বাঁচাতে অবিলম্বে ওপরের তলাগুলোতে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়। ঘোষণায় আরও জানানো হয় যে বন্যার কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, ফলে সব লিফট বন্ধ। সবাইকে অবশ্যই সিঁড়ি ব্যবহার করতে হবে। সে পালানোর জন্য নিজের এবং তার ছেলের জন্য দ্রুত কিছু কাপড় সংগ্রহ করতে শুরু করে। হঠাৎ জো নামের একজন পুলিশ অফিসারের কাছ থেকে তার কাছে একটা ফোন আসে। জো তখন জানায় তাকে অ্যানার সুরক্ষা ও উদ্ধারের দায়িত্ব দেওয়া হয়েছে। সে অ্যানাকে নির্দেশ দেয় যে সে কাপড় চোপড় এবং কোনো ধরনের জিনিসপত্র না নিয়ে শুধু ছেলে এবং নিজেকে নিয়ে ওপরতলায় পৌঁছাতে, যতক্ষণ না সে তাদের কাছে পৌঁছায়। ঠিক সেই মুহূর্তে আমরা জানতে পারি অ্যানা আসলে কে ছিল। সে কিন্তু মানুষ ছিল না, সে একজন কৃত্রিম বুদ্ধিমত্তা ছিল এবং সে ছিল প্রাকৃতিক দুর্যোগ পূর্বাভাস বিশেষজ্ঞ একজন চিকিৎসক। এই কারণে সে এতটাই অস্থির বোধ করছিল। এই ধরনের দুর্যোগের পূর্বাভাস আগেই পাওয়ার কথা ছিল, কিন্তু সে এই চিন্তাগুলো সরিয়ে রাখে। তার বদলে সে জিনের ওষুধগুলো একটি ছোট ব্যাগে ভরে নেয়, ছেলেকে পিঠে তুলে নেয় এবং অ্যাপার্টমেন্ট থেকে দ্রুত বেরিয়ে পড়ে। বাইরে সে যা দেখে তা ভয়াবহ। চারিদিকে পানি থই থই করছে, মানুষ আতঙ্কিত হয়ে ঘর থেকে বেরিয়ে আসছে, মরিয়া হয়ে ওপরতলায় ওঠার চেষ্টা করছে। সিঁড়িতে মানুষের উপচে পড়া ভিড়, সবাই ভীষণ আতঙ্কিত।
প্রতিবেশীরা আটকা পড়ে অসহায়ভাবে দাঁড়িয়ে আছে, সামনে যাওয়ার কোনো উপায় নেই। কোনো দ্বিধা না করে অ্যানা জিনকে নিয়ে ভবনের শেষ প্রান্তে জরুরি সিঁড়ির দিকে দৌড় দেয়। সে দ্রুত উপরে উঠতে শুরু করে এবং ছেলেকে শান্ত করার চেষ্টা করে। সে মৃদু সুরে গান গাইতে থাকে যাতে চারপাশে ভয়াবহ দৃশ্য দেখে ছেলে ঘাবড়ে না যায়। কিন্তু জিন পানিতে মানুষকে ভেসে থাকতে দেখে যারা বেঁচে থাকার জন্য লড়াই করছে। অ্যানা গান গেয়ে তার মনোযোগ ঘুরিয়ে রাখার চেষ্টা চালিয়ে যায় এবং যত দ্রুত সম্ভব সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকে। হঠাৎ এক বন্ধ গলিতে এসে পৌঁছায়। জরুরি সিঁড়িটি আটকে দেওয়া হয়েছে। প্রতিবেশীরা সেখানে আসবাবপত্র এবং নানা জিনিসের স্তূপ করে রেখেছে। সে সিঁড়ির কিনারা দিয়ে বেয়ে ওঠার চেষ্টা করে, কিন্তু তার পা পিছলে যায়। সে প্রায় পড়ে যাচ্ছিল। অন্য কোনো উপায় না দেখে সে আবারও প্রধান সিঁড়ির দিকে ফিরে আসে। সেই মুহূর্তে সে সামনের ভবনে জোকে দেখতে পায়। সে জোয়ের নাম ধরে চিৎকার করে এবং নিজের অবস্থান বোঝাতে হাত নাড়ায়। আর ঠিক তখনই তার হৃদয় স্পন্দন থেমে যায়। সে তখন বুঝতে পারে জিন সেখানে নেই। সে তখন জিনকে এক পলকের জন্য দেখতে পায় যে এখন পাশের একটি অ্যাপার্টমেন্টে ডুবছে। কিছু না ভেবে অ্যানা তার পিছু দৌড় দেয়। সে অ্যাপার্টমেন্টে ঢোকা মাত্রই বিশাল এক ঢেউ তাদের দিকে আছড়ে পড়ে। জানলা ভেঙে পানি ভেতরে ঢুকে পড়ে এবং মুহূর্তের মধ্যে পুরো জায়গাটি তলিয়ে যায়। সে ডুবে গিয়ে মরিয়া হয়ে তার ছেলেকে খুঁজতে থাকে। সে বিশৃঙ্খলার মধ্যে জিনের ওষুধের ব্যাগটি তার হাত থেকে ফসকে হারিয়ে যায়। সে দম নেওয়ার জন্য একবার উপরে ভেসে ওঠে, এরপর আবার ডুব দেয়। সে অ্যাপার্টমেন্টের ভেতর দিয়ে সাঁতরে যাওয়ার সময় চারিদিকে সেই সব মানুষের মরদেহ ভেসে থাকতে দেখে যারা বাঁচতে পারেনি। অবশেষে সে জিনকে খুঁজে পায় যে অচেতন হয়ে পড়ে আছে। অ্যানা তাকে ঝাঁকায় এবং জাগানোর চেষ্টা করে, কিন্তু কোনো সাড়াই পাওয়া যায় না। সে অ্যাপার্টমেন্টের দরজা খোলার চেষ্টা করে, কিন্তু সেটি শক্তভাবে আটকে আছে। ঠিক যখনই সে জ্ঞান হারাতে যাচ্ছিল তখনই দরজাটি সজোরে খুলে যায়। জো সেখানে পৌঁছিয়ে যায়। সে অ্যানা এবং জিনকে টেনে বের করে নিরাপদ স্থানে নিয়ে আসে। পানির ওপরে ওঠার পর জো জিনের ওপর সিপিআর প্রয়োগ করে। যন্ত্রণাদায়ক কিছু মুহূর্তের পর জিন কাশতে শুরু করে এবং জ্ঞান ফিরে পায়। অ্যানা কান্নায় ভেঙে পড়ে, তাকে জড়িয়ে ধরে এবং গানে গানে সান্ত্বনা দিতে থাকে। জো তার রিপোর্টে রেকর্ড করে যে সে সফলভাবে ডক্টর অ্যানা এবং তার ছেলে জিনকে উদ্ধার করেছে এবং এখন তাদের ভবন থেকে বের করে নেওয়া হচ্ছে। সে অ্যানাকে জানায় তাদের এখনই ছাদে পৌঁছাতে হবে। কিছুক্ষণের মধ্যে একটি হেলিকপ্টার তাদের নিয়ে যাওয়ার জন্য আসবে। তারা যখন সিঁড়ি দিয়ে এগোচ্ছিল, জিন হঠাৎ কথা বলে ওঠে। সে বলে, কয়েক বছর আগে সে দুর্ঘটনার কথা তার মনে আছে, যেদিন তার গাড়িটি পানিতে পড়ে গিয়েছিল এবং তার বাবা মারা গিয়েছিল। অ্যানা তাকে আলতো করে থামিয়ে দেয় এবং আবারও গান গাইতে শুরু করে যাতে সে সেই ভয়াবহ স্মৃতি পুনরায় অনুভব না করতে পারে। সিঁড়ি দিয়ে ওঠার সময় অ্যানা একটি বিষয় খেয়াল করে। সে জোকে বলে, পানির স্বাদ নোনতা, অথচ এটি তো বৃষ্টির পানি হওয়ার কথা ছিল। জো তখন আসল সত্যটা প্রকাশ করে। জো তখন তাকে বুঝিয়ে বলে, একটি ছোট মহাজাগতিক বস্তু অ্যান্টার্কটিকায় আঘাত এনেছে, যার ফলে বিশাল বরফ গলে গিয়েছে। সেই গলা বরফ সমুদ্রের পানির সাথে মিশে স্থলভাগ প্লাবিত করেছে। জাপান ইতিমধ্যেই পুরোপুরি তলিয়ে গিয়েছে। এর মানে হলো তারা যে 30 তলা ভবনে আছে সেটিও খুব শীঘ্রই পুরোপুরি পানির নিচে চলে যাবে। যা শুনে অ্যানা স্তব্ধ হয়ে যায়। সে তখন প্রশ্ন করে, বিশেষজ্ঞরা কিভাবে এমন একটি দুর্যোগের পূর্বাভাস দিতে ব্যর্থ হলেন? জো নিচু স্বরে উত্তর দেয় যে তারা জানতেন, কিন্তু মানবজাতি প্রস্তুত ছিল না। তারপর সে সবচাইতে বিধ্বংসী সত্যটি জানায়, আজ পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানব সভ্যতার অবসান ঘটবে এবং অ্যানার একটি বিশেষ পরিকল্পনা আছে, তাকে একটি নতুন মানব ভবিষ্যৎ তৈরি করতে সাহায্য করতে হবে। জো তাকে মনে করিয়ে দেয় যে অ্যানা সেই দুই বিজ্ঞানীর একজন যারা কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে মানুষের আবেগীয় সিস্টেম তৈরি করেছেন। অন্য বিজ্ঞানী নিখোঁজ হয়ে গিয়েছেন। দীর্ঘ অনুসন্ধানের পর তাকে মৃত্যু হিসেবে ঘোষণা করা হয়েছে। এর ফলে অ্যানাই এখন মানবজাতির শেষ ভরসা, আর এই কারণেই জোকে তাকে বাঁচানোর জন্য পাঠানো হয়েছে। গবেষণাগারে বিজ্ঞানীরা ইতিমধ্যে মানুষের মতো দেহ তৈরি করেছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা সত্তা যাদের বংশবৃদ্ধির ক্ষমতা রয়েছে। সবকিছু প্রস্তুত ছিল, শুধু একটি জিনিসের অভাব ছিল, মানুষের আবেগীয় সিস্টেম। আর সেই শেষ ধাপটি সম্পূর্ণভাবে অ্যানার উপর নির্ভরশীল। জো তাকে বলে যে কোম্পানিতে পৌঁছালে সে সবকিছু বিস্তারিত বুঝিয়ে বলবে। সে আরো কিছু জিজ্ঞেস করার আগে জিন তার মাকে বলে যে তার বাথরুমে যেতে হবে। তারা পেছনে ফিরে একটি পাশের অ্যাপার্টমেন্টে ঢুকে পড়ে। জিন যখন ভেতরে, জো সদর দপ্তরের সাথে যোগাযোগ করে এবং তাদের অবস্থান জানায়। তারা তখন 15 তলায় ছিল, কিন্তু তার কণ্ঠস্বর শুনে বোঝা যায় যে সে কিছু একটা লুকাচ্ছে, এমন কিছু তথ্য আছে যা সে শেয়ার করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু অ্যানা সাথে থাকাই অবস্থায় জোর ওপর চাপ সৃষ্টি করতে চায় না, বিশেষ করে যেহেতু সে স্বেচ্ছায় সহযোগিতা করছে। কলটি শেষ করার পর অ্যানা জোয়ের ডিভাইসটি নিয়ে তার মায়ের সাথে শেষবারের মতো কথা বলার জন্য ফোন দেয়। তার মা তাকে জানায় তিনি কোনো মতে তার ভবনের ওপরতলায় পৌঁছিয়ে গিয়েছেন, কিন্তু তার কণ্ঠস্বর ছিল শান্ত। তিনি বলেন এই মহাপ্রলয় থেকে বেঁচে ফেরার কোনো আশা তিনি দেখছেন না। তিনি অ্যানাকে অনুরোধ করেন যেন সে তাকে নিয়ে চিন্তা না করে, বরং শুধুমাত্র নিজেকে এবং জিনকে বাঁচানোর দিকে মনোযোগ দেয়। বিদায় জানানোর সময় অ্যানার চোখে পানি চলে আসে, ফোনটি কেটে যায়। ঠিক তখনই জিন বাথরুম থেকে বেরিয়ে আসে। হঠাৎ পানির প্রচন্ড চাপে গ্যাস পাইপগুলো বিস্ফোরিত হয়, চারিদিকে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ে। আগুন পুরো ভবনে ছড়িয়ে পড়ার আগেই জো তাদের নিয়ে মরিয়া হয়ে পালানোর পথ খুঁজতে থাকে। পালানোর একমাত্র পথ ছিল বারান্দা দিয়ে। যাওয়ার সময় অ্যানা তার ভারসাম্য হারিয়ে পানিতে পড়ে যায়। সে দ্রুত উপরে ভেসে ওঠে এবং ডুবে যাওয়া থেকে বাঁচতে ভাসমান একটি প্লাস্টিকের বোর্ড আঁকড়ে ধরে। আতঙ্ক চেপে রেখে সে জিনকে আশ্বস্ত করে যে সে ঠিক আছে এবং শীঘ্রই তাদের কাছে পৌঁছিয়ে যাবে। সে আবারও ভবনের দিকে সাঁতরাতে শুরু করে। যখন সে পুনরায় ভেতরে ওঠে, সে বুঝতে পারে যে সে দশম তলায় পৌঁছিয়ে গিয়েছে। ঠিক সেই মুহূর্তে সে একজন নারীর কণ্ঠস্বর শুনতে পায়। একজন প্রতিবেশী লিফটের ভিতরে আটকা পড়েছেন। অ্যানা শব্দ লক্ষ্য করে দৌড়ে যায় এবং তাকে বাঁচাতে লিফটের দরজা টেনে খোলার চেষ্টা করে, কিন্তু সে কিছু করার আগে একটি বিশাল ঢেউ আছড়ে পড়ে। অ্যানাকে পানির নিচে টেনে নিয়ে যায়। তলিয়ে যাওয়ার সময় তার মন তাকে আবারও অতীতে নিয়ে যায়। তার মনে পড়ে যায় সেই দিনের কথা যেদিন তাদের গাড়িটি পানিতে ডুবে গিয়েছিল। তার মনে পড়ে সে কিভাবে মরিয়া হয়ে দরজা খোলার চেষ্টা করছিল এবং তার স্বামী এবং সন্তানের খোঁজ নিচ্ছিল। তার স্বামী তাকে বলেছিলেন তিনি ঠিক আছেন। তিনি তার ছেলের সিট বেল্টটি খুলে দেন এবং তাকে আগে ধাক্কা দিয়ে বের হতে সাহায্য করেন, কিন্তু এরপর তিনি নিজে আটকে পড়েন। গাড়িটি দুমড়ে মুচড়ে তাকে চেপে ধরেছিল। তিনি নড়াচড়া করতে পারছিলেন না। অ্যানা বুঝতে পারে তার সামনে একটি পথ খোলা আছে। সে তার স্বামীর হাত ছেড়ে দেয়। সে তার ছেলেকে নিয়ে ওপরে সাঁতরে ওঠে, কারণ সে যদি আর এক সেকেন্ডও সেখানে দেরি করত তবে তার সন্তান মারা যেত। সেই সিদ্ধান্তটি তাকে চিরতরে ভেঙে চুরমার করে দিয়েছিল। অ্যানা বর্তমানে ফিরে আসে এবং লড়াই করে পানির ওপরে ভেসে ওঠে। যখন সে চারপাশে তাকায়, সে বুঝতে পারে স্রোত তাকে লিফট থেকে অনেক দূরে সরিয়ে নিয়ে গিয়েছে। সে এখন 18 তলায়। সে মানসিকভাবে ভেঙে পড়ে। অ্যানা তার প্রতিবেশীকে বাঁচাতে ব্যর্থ হয়েছে। এই মুহূর্তে জো সেখানে পৌঁছায় এবং জরুরিভাবে তাকে দ্রুত আসতে বলে। জিনের অবস্থা খুবই খারাপ। অ্যানা তার দিকে দৌড়ে যায় এবং আবিষ্কার করে যে জিনের ডায়াবেটিস অ্যাটাক হয়েছে। জো জিনের ওষুধের কথা জিজ্ঞেস করলে অ্যানা থমকে যায়। সময় নষ্ট না করে জিনকে কোলে তুলে নেয় এবং সামনের প্রথম অ্যাপার্টমেন্টে ঢুকে পড়ে। ভেতরে একজন বৃদ্ধ মানুষ থাকতেন। অ্যানা দ্রুত ক্ষমা চেয়ে জিনকে মেঝেতে শোয়ায়, ফ্রিজ খুলে জুস বের করে এবং তাতে প্রচুর পরিমাণ চিনি মিশিয়ে দেয়। সে মরিয়া হয়ে জিনকে তা খাওয়াতে থাকে। খাওয়ানোর সময় আরেকটি স্মৃতি ভেসে ওঠে। তার সাথেকার যে বিজ্ঞানীটা এখন নিখোঁজ এবং তাকে মৃত হিসেবে ঘোষণা করা হয়েছিল, তার সাথে একটি স্মৃতি সে দেখে। স্বামীর মৃত্যুর পর অ্যানা একেবারেই নিজেকে ছেড়ে দেওয়ার কথা ভেবেছিল। তিনি বিশ্বাস করতে শুরু করেছিলেন যে তিনি আর কখনোই একজন দায়িত্বশীল মা হতে পারবেন না, কিন্তু সেই বিজ্ঞানী তাকে থামিয়ে দিয়েছিলেন। তিনি অ্যানাকে তাড়াহুড়া করতে মানা করেন, কারণ গবেষণাগার শেষ পর্যন্ত জিনকে নিয়ে যাবে এবং শুধু জিনকেই নয়, আমার মেয়েকে ইউজিনকেও নিয়ে যাবে। তখনই আসল সত্যটি পরিষ্কার হয়ে যায়। অ্যানা এবং বিজ্ঞানী তাদের সন্তানদের নিজেরাই তৈরি করেছিলেন। জিন এবং ইউজিন সাধারণ কোনো শিশু ছিল না, তারা ছিল তাদের ডিজাইন করা হিউম্যান ইমোশনাল সিস্টেম। বিজ্ঞানী একবার স্বীকার করেছিলেন যে তাদের সৃষ্টি করার জন্য সে অনুতপ্ত। তারা কখনো আশা করেননি যে তারা এই শিশুদের প্রতি এত গভীরভাবে মায়ার বন্ধনে জড়িয়ে পড়বে। তারা কখনো ভাবেননি যে তাদের এত বেশি ভালোবেসে ফেলবে। জিনের কথা শুনে অ্যানার ঘোর কেটে যায়। সে জেগে উঠেছে। সে দুর্বল স্বরে তাকে জানায় সে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারেনি এবং তার কাপড় নষ্ট হয়ে গিয়েছে। অ্যানা আলতো করে তাকে সান্ত্বনা দেয় এবং তার কাপড় ধুয়ে দেয়। কাপড় ধোয়ার সময় সে একটি বিষয় লক্ষ্য করে, বাইরে সূর্য উঠেছে, ঝড় থেমে গিয়েছে। মুহূর্তের জন্য সবকিছু শান্ত হয়ে যায়। কিন্তু জো তাকে আসল সত্যটি জানায়। সে বলে, এটি কেবল একটি বিরতি, সাময়িক প্রশান্তি মাত্র। ঝড় যে কোনো মুহূর্তে আবারও ফিরে আসতে পারে। এরপর জো অবশেষে সেই সত্যটা ফাঁস করে যা সে লুকিয়ে রেখেছিল। সে জানায় ল্যাবরেটরিতে পৌঁছানোর সাথে সাথেই তারা জিনকে আনার কাছ থেকে কেড়ে নেবে। সে স্বীকার করে যে সে নিজেও সেসব শিশুদের একজন যাদের তাদের মায়েরা পরিত্যাগ করেছিল। সে কষ্ট তাকে গড়ে তুলেছে এবং মানুষের প্রতি তার দৃষ্টিভঙ্গি বিকৃত করে দিয়েছে। সে আসলে দেখতে চেয়েছিল তার সন্তানকে কেড়ে নেওয়া হবে জানার পরেও একজন মা ঠিক কেমন প্রতিক্রিয়া দেখান। অ্যানা গভীরভাবে ভেঙে পড়লেও তা প্রকাশ করে না। সে চুপ করে থাকে।
ঠিক সেই মুহূর্তে ঝড়টি আবার ফিরে আসে। তারা জিনকে নিয়ে দ্রুত অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে পড়ে। সিঁড়ি দিয়ে উপরে ওঠার সময় অ্যানা মেঝেতে বসে থাকা এক ব্যক্তিকে দেখতে পায়। তার সামনে তার প্রেগনেন্ট স্ত্রী, যার প্রসব বেদনা শুরু হয়েছে। লোকটি অ্যানার কাছে সাহায্য চায়, কিন্তু জো তাকে থামিয়ে দেয়। তাদের হাতে একদমই সময় নেই, তাদের যেতেই হবে। অ্যানা লোকটির কাছে ক্ষমা চেয়ে তাকে পেছনে ফেলে সিঁড়িতে উপরে উঠতে থাকে। জিন অ্যানার দিকে তাকায় এবং জিজ্ঞেস করে ওই মহিলাটা কেন এত যন্ত্রণায় ছটফট করছিল। অ্যানা তাকে মৃদুস্বরে বলে ওই মহিলাটি একটি শিশুর জন্ম দিতে যাচ্ছেন। জিন তখন তাকে জিজ্ঞেস করে সে যখন জন্মেছিল তখন কি অ্যানাও ওইরকম ব্যথা অনুভব করেছিল? এই প্রশ্নটি অ্যানাকে তছনছ করে দেয়। সে কোনো উত্তর দিতে পারে না। সে জিনকে পিঠে থেকে নামিয়ে দেয়, দেয়ালের সাথে হেলান দিয়ে ধসে পড়ে এবং নিঃশব্দে কাঁদতে শুরু করে। সে সময় জয় সেখানে আসে এবং তাকে দ্রুত কাজ করতে বলে। ছাদে পৌঁছানোর জন্য আরো একতলা বাকি আছে, কিন্তু অ্যানা শেষ পর্যন্ত ভেঙে পড়ে। সে জোকে বলে সে তার ছেলেকে ছেড়ে দিতে পারবে না। জো তার দিকে তাকায় এবং বলে সে তাকে জিনকে নিজের কাছে রাখতে সাহায্য করবে এবং দুজন মিলে শেষ তলার দিকে ছুটে যায়। ছাদে লাইব্রেরির একটি দল তাদের জন্য অপেক্ষা করছিল, যার নেতৃত্বে ছিল কিম নামের এক ব্যক্তি। জো পরিকল্পনাটি হস্তান্তর করে। কিম সামনে এগিয়ে আসে এবং শান্তভাবে অ্যানাকে জানায় তারা তার ছেলেকে নিয়ে যাচ্ছে। তারা তাকে নিউ হিউম্যান নাম্বার 77 বলে ডাকতে শুরু করে। সৈন্যরা যখন অ্যানার কোল থেকে জিনকে ছিনিয়ে নেয় তখন সে লড়াই করে, চিৎকার করে, মিনতি করে, কিন্তু সে ব্যর্থ হয়। মরিয়া হয়ে সে জোয়ের কাছে যায় এবং তাকে তার প্রতিশ্রুতির কথা মনে করিয়ে দেয়। তখনই জো আসল সত্য প্রকাশ করে সে অ্যানার সাথে প্রতারণা করেছে। সেই বিজ্ঞানী যার নাম ছিল হিউন, সে মারা যায়নি, তিনি তার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছেন। হিউন তার সন্তানকে বেছে নিয়েছিলেন আর অ্যানা জেনে বুঝেও তার সাথে এসেছে যে তার ছেলেকে কেড়ে নিতে পারে। জো তাকে ফেলে চলে যায়। অ্যানা দেখে যে সৈন্যরা জিনকে একটি ঘুমের ইনজেকশন দেয় এবং তার মাথা কামিয়ে দেয়, তার খুলি খোলার প্রস্তুতি নেয়। অ্যানা কিমের কাছে গিয়ে তার ছেলেকে ছেড়ে দেওয়ার জন্য আকুতি জানায়। কিম প্রত্যাখ্যান করে এবং বলে অ্যানা সফল হয়েছে। সে আরো ব্যাখ্যা করে জিন হলো একটি নিখুঁত মডেল, ল্যাবরেটরি তাকে ব্যবহার করে তার মতো আর অনেক সত্তা তৈরি করবে। কিম তাকে মনে করিয়ে দেয় যে যখন সে তার ছেলেকে প্রথম তৈরি করেছিল তখন সেগুলো তার নিজেরই কথা ছিল। হঠাৎ পেছন থেকে একটি গুলির শব্দ প্রতিধ্বনিত হয়। অ্যানা তাকিয়ে দেখে সৈন্যরা জোকে গুলি করে মেরে ফেলেছে। কিম ঠান্ডা গলায় বলে অ্যানা ছাড়া এখানে উপস্থিত সবাই মারা যাবে, শুধুমাত্র তাকেই যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে। অ্যানা জিনের কাছে দৌড়ে যায়, তাকে শেষবারের মতো জড়িয়ে ধরে এবং চোখের জলে তাকে বিদায় জানায়। ঘোরগ্রস্ত অবস্থায় সে হেলিকপ্টারের দিকে হেঁটে যায়। বিমানের ভেতরে দুজন সৈন্য তার কাছে আসে, যাদের হাতে জিনের শরীর থেকে বিচ্ছিন্ন করা মাথাটি ছিল। কিছু সময় পার হয়ে যায়। সুনামের এক ব্যক্তি তার সাথে যোগাযোগ করে এবং পরিকল্পনা সম্পর্কে জানায়। আগামী 15 মিনিটের মধ্যে হাজার হাজার উল্কাপিণ্ড পৃথিবীতে আঘাত আনবে। পৃথিবীর বুক থেকে প্রায় সব প্রাণী মুছে যাবে। মানবজাতি সম্পূর্ণ বিলুপ্ত রোধ করতে গবেষণাগারটি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ৭টি মহাকাশ যান উৎক্ষেপণ করেছেন। এই যানে থাকা মানুষরাই পৃথিবীর শেষ জীবিত মানুষ। তারা ইসাবেলা ল্যাবরেটরি নামক একটি সুবিধার দিকে যাচ্ছে, যেখানে মানুষের শরীর তৈরি করা সম্ভব। অ্যানাই একমাত্র ব্যক্তি যিনি তাদের মধ্যে মানুষের আবেগ স্থাপন করতে সক্ষম। এবার তারা শুধু শিশু তৈরি করবে না, তারা মা এবং সন্তানকে একসাথেই তৈরি করবে, অথবা নতুন মানব জাতির দ্রুত বংশবৃদ্ধি নিশ্চিত করবে। মহাপ্লাবনের পরের যুগে টিকে থাকার জন্য মানব জাতিকে অবশ্যই বিবর্তিত হতে হবে। কিন্তু অ্যানা এতে দ্বিমত পোষণ করে। সে বলে মানব জাতিকে অবশ্যই টিকে থাকার জন্য সহজাত প্রবৃত্তি বুঝতে হবে, আর তা করার আগে মাতৃত্বের অনুভূতি সবার আগে গেঁথে দিতে হবে। যেহেতু শিশুটা ইতিমধ্যেই তৈরি আছে, তাই মাকে এই পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। শিশুটিকে তার কাছ থেকে লুকিয়ে রাখা হবে। মা তার সন্তানকে সবসময় খুঁজে বের করবে। যদি তিনি ব্যর্থ হন তবে পরীক্ষাটা পুনরায় শুরু হবে, আর যদি তিনি সফল হন তবে মানবজাতি টিকে থাকবে। এই তাদের সামনে মহাকাশ যানটি বিস্ফোরিত হয়। তাদের মহাকাশ যানটিতে আঘাত আনে এবং সে মহাকাশ যানে ছিদ্র করে ফেলে। সবকিছু অন্ধকার হয়ে যায়। সময় আবার আগে জেগে ফিরে যায়। জিনের কণ্ঠে শুনে আবার তার ঘুম ভেঙে যায়। জিন তাকে বলে যে তাদের অ্যাপার্টমেন্টে একটি সুইমিং পুল তৈরি হয়েছে। অ্যানা নিচের দিকে তাকিয়ে একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করে। তার টি শার্টে 491 নাম্বারটি লেখা আছে। বিভ্রান্ত হয়েছে বিছানা থেকে উঠে যায়। তার ফোন বেজে ওঠে। তাকে ফোন করেছিল জো। জো তখন তাকে জানায় সে অ্যানার সুরক্ষা উদ্ধারের দায়িত্বে এসেছে। ফোনের মাঝে জিন তাকে আঁকা ছবি দেখানোর চেষ্টা করে, কিন্তু অ্যানা তার উপর রেগে যায় এবং তাকে সরিয়ে দেয়, কারণ সে মনোযোগ দিতে পারছিল না। জো তাকে দ্রুত ছাদে যেতে বলে এবং তার ছেলেকে সাথে নেওয়ার জন্য জোর দেয়। অ্যানার মনে পড়ে হিয়নের সেই সতর্কবার্তা। সে বলেছিল গবেষণাগার জিনকে নিয়ে যেতে চায়। সে ফোন কেটে দেয়। সে জিনের ওষুধ একটি ছোট ব্যাগের ভেতরে খুঁজতে থাকে। সে দেখে জিন আলমারির ভেতরে লুকিয়ে আছে। তার উপর তার মন খারাপ ছিল। অ্যানা তাকে বলে যে এটি রাগ করার সময় নয়, তাকে অবশ্যই তার সাথে থাকতে হবে এবং কথা শুনতে হবে। সে জিনকে পিঠে তুলে নেয় এবং অ্যাপার্টমেন্ট থেকে বেরিয়ে পড়ে। বাইরে এসে পাশের ভবনে জোকে তার নাম ধরে ডাকতে দেখে। আতঙ্কিত হয়ে জোয়ের হাত থেকে বাঁচার জন্য লুকিয়ে পড়ে। ঝড় আরো তীব্র হয়। একটি বিশাল ঢেউ এলাকাটিকে প্লাবিত করে। অ্যানা জিনকে নিয়ে সাঁতরাতে থাকে যতক্ষণ না তারা পানির ওপরে পৌঁছায়। সে তাকে ভবনের ভেতরে উঠতে সাহায্য করে, কিন্তু যখন সে ভেতরে ঢুকে তখন সে দেখে জিন সেখানে নেই। সে তার পিছু দৌড় দেয়, কিন্তু আরেকটি ঢেউ আছড়ে পড়ে। সে জিনের ডুবে যাওয়ার দৃশ্য দেখে। তাকে বাঁচাতে সে ডুব দেয়, কিন্তু তার ওষুধের ব্যাগটি হাত থেকে ফসকে যায়। সে যখন ভেসে ওঠে জিন অদৃশ্য হয়ে গিয়েছে। অ্যানার তখন মনে পড়ে যায় মহাকাশ যানে জিনের সাঁতার কাটা চশমা হাতে ধরা সেই মুহূর্তটি। অবিশ্বাস্যভাবে সে তার পকেটে হাত দেয়, চশমাটি সেখানেই আছে। অ্যানা জ্ঞান হারায়। তার জ্ঞান ফিরে যখন জো তাকে বাঁচানোর চেষ্টা করছিল। তার কিছু একটা অস্বাভাবিক মনে হয়। এখন তার টি শার্টের নাম্বারটি বদলে 779 হয়ে গিয়েছে। ঘুম থেকে ওঠার সাথে সাথেই সে জিনকে খোঁজার জন্য জোয়ের পাশ দিয়ে দৌড়ানোর চেষ্টা করে এবং তার ফোনে একটি ছবি দেখায়, যেখানে দেখা যাচ্ছে জিন ভিড়ের মাঝে ছাদের দিকে সিঁড়ি দিয়ে যাচ্ছে।
জো তখন তাকে আশ্বস্ত করে বলে যে তাদের নিরাপত্তা দল তাকে খুঁজছে। অ্যানা তাকে উপেক্ষা করে এবং নিজেই তার ছেলেকে খোঁজার জন্য জেদ ধরে। জো তাকে জোর করে ছাদের দিকে নিয়ে যাওয়ার জন্য ধরে ফেলে। অ্যানা তার বন্দুক কেড়ে নেয় এবং জোর দিকে তাক করে তার ছেলের খোঁজ জানতে চায়। সে উত্তর দেওয়ার আগে গ্যাস পাইপ বিস্ফোরিত হয়। অ্যানা প্রায় পানিতে ডুবে যাচ্ছিল, কিন্তু জো তাকে ধরে ফেলে। এরপর তার টি শার্টের নাম্বারটি বদলে 1931 হয়ে যায়। জো শপথ করে বলে যে সে জানে না জিন কোথায়। অ্যানা তাকে বিশ্বাস করে না। সে জোর হাত ছেড়ে দিয়ে পানিতে ঝাঁপ দেয় এবং ভবনের ভেতরে সাঁতরে যায়। সে দশম তলায় পৌঁছায় এবং এগিয়ে যেতে থাকে। অ্যানা সরাসরি লিফটের দিকে ছুটে যায়। সে দরজায় আঘাত করে জিজ্ঞেস করে ভেতরে কেউ আছে কিনা। তখন জি নামের একটি ছোট মেয়ে উত্তর দেয়। জি জিজ্ঞেস করে অ্যানা কিভাবে জানলো যে সে এখানে আটকা পড়ে আছে, এবং সে নিজেও ভাবে সে কিভাবে জানলো। তবে সে চিন্তাটি উপেক্ষা করে। সে ডুব দিয়ে লিফটের দরজার কাছে পৌঁছায় এবং সেটি জোরে করে খোলার চেষ্টা করে, কিন্তু পরক্ষণেই সে আবারও ফিরে আসে। সে দ্রুত লিফটের দিকে দৌড়ে যায়। দরজায় আঘাত করে ভেতরে থাকা জিয়ের সাথে কথা বলে। সে তাকে বলে যে দরজা খোলার জন্য সে কিছু একটা নিয়ে আসছে এবং এখনই সে ফিরে আসবে। ঠিক সেই মুহূর্তে অ্যানার টি শার্টের নাম্বারটি আবারও বদলে যায়। অ্যানা একটি লাঠি খুঁজে পায়। লিফটের দরজাটি জোরে করে খুলে এবং জিকে উদ্ধার করে। সে মেয়েটিকে একটি পাশের অ্যাপার্টমেন্টে নিয়ে যায় যাতে সে ভেজা কাপড় পাল্টাতে পারে। অ্যানা তাকে আশ্বস্ত করে বলে যে তার দাদা নিরাপদে আছেন এবং এখন নিজের অ্যাপার্টমেন্টে আছেন। জি বিভ্রান্ত হয়ে তার দিকে তাকায়। সে জিজ্ঞেস করে অ্যানা কিভাবে জানলো যে সে তার দাদার কাছে যাচ্ছিল। অ্যানা থমকে দাঁড়ায়। সে জানে না সে কিভাবে এসব জানলো। সে খুব যত্ন সহকারে তার ছেলে জিনের বর্ণনা দেয় এবং জিকে অনুরোধ করে যে যদি সে তাকে দেখে তবে সে যেন বলে তার মা তাকে খুঁজছিল। তখন জি একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করে। সে জানায় যে লিফটে আটকে থাকা অবস্থায় সে দুইজন যুবককে একটি বাচ্চার সাথে কথা বলতে শুনেছিল। তারা তাকে তার মায়ের ব্যাপারে এবং একটি অ্যাপার্টমেন্টের দরজার পাসওয়ার্ড জানে কিনা তা নিয়ে প্রশ্ন করছিল। মেয়েটি আরো বলে তারা উপরের তলায় চলে গিয়েছে। অ্যানা তাকে ধন্যবাদ জানিয়ে ওপরে ছুটে যায়। সেখানে সে দেখে দুজন লোক একটি অ্যাপার্টমেন্টে চুরি করে বেরিয়ে আসছে। তারা অ্যানাকে দেখে সরিয়ে দেওয়ার চেষ্টা করে, কিন্তু হঠাৎ অ্যাপার্টমেন্টের দরজা খুলে যায়। জো আবারও সেখানে চলে আসে। তার সাথে ছিল জি। কোনো দ্বিধা ছাড়াই জো লোকগুলোকে আক্রমণ করে। সে একজনকে পানিতে ছুঁড়ে ফেলে এবং অন্যজনকে আটকে রেখে জিনের অবস্থান সম্পর্কে নিষ্ঠুরভাবে জিজ্ঞাসাবাদ করে। লোকটি অবশেষে স্বীকার করে যে বাচ্চাটি নিজের চেষ্টায় পালিয়ে গিয়েছে। জো তাকে পানিতে ফেলে দেয়। এরপর সে অ্যানাকে বলে যে কেউ তার ছেলেকে অপহরণ করেনি, জিন নিজেই পালিয়ে গিয়েছে এবং কোথাও লুকিয়ে আছে। জো তখন অ্যানাকে জিজ্ঞেস করে জিন কোথায় লুকাতে পারে সেই সম্পর্কে তার কোনো ধারণা আছে কিনা। অ্যানা তখন বলে সে জানে না। জো তার উত্তরে বিভ্রান্ত হয় এবং সেখান থেকে চলে যায়। অ্যানা যখন সেখানে দাঁড়িয়েছিল পাশে ঘরটি দেখে তার একটি স্মৃতি মনে পড়ে যায়, আর এটি ছিল সেই মুহূর্তটি যখন সে ডায়াবেটিস অ্যাটাক থেকে বাঁচাতে জিনকে জুস খাওয়াচ্ছিল।
সে জির কাছে ফিরে যায় এবং তাকে বলে, তোমাকে আমার সাথে যেতে হবে। সে মেয়েটিকে তার দাদা দাদিকে ছেড়ে তার সাথে যাওয়ার জন্য রাজি করানোর চেষ্টা করে, কিন্তু জি রাজি হয় না। সে বলে সে তাদের ছেড়ে কখনোই যাবে না। জিয়ের দাদি অ্যানার হাতে এক বোতলের জুস তুলে দেন এবং বলেন যে এটি যেন তার ছেলেকে দেয়। অ্যানা হতভম্ব হয়ে যায়। সে জিজ্ঞেস করে তিনি কিভাবে জানলেন যে তার ছেলে ডায়াবেটিস আছে। মহিলাটি কোনো উত্তর দেয় না। অ্যানা জুস নিয়ে বেরিয়ে পড়ে। বাইরে জোর সাথে আবারও দেখা হয় এবং তাকে আশ্বস্ত করে যে নিরাপত্তা দল চলে এসেছে এবং তারা এখানে জিনের সন্ধান করবে। কিন্তু অ্যানার মনে পড়ে সেই সৈন্যদের কথা যারা আগে তার ছেলেকে ইনজেকশন দিয়েছিল। সে জোর দিয়ে বলে আরেকটি ডায়াবেটিস অ্যাটাক হওয়ার আগেই তাকে জিনকে খুঁজে বের করতে হবে এবং এই জুসটি খাওয়াতে হবে। জো তার কথা পুরোপুরি বিশ্বাস করে না। সে তখন অ্যানাকে বলে, আমি তোমার এইসব গল্প বিশ্বাস করি না, এবং সে অনেক বাজে একটা কথা বলে। জো বলে সে যেন জিনকে স্বেচ্ছায় ছেড়ে চলে যায়। এছাড়াও সে অ্যানাকে জিজ্ঞেস করে কি কারণে একটি শিশু তার নিজের মাকে ছেড়ে যেতে পারে। অ্যানা ভেঙে পড়ে। সে বলে ঠিক একই কারণে তাকে জিনকে খুঁজে বের করতে হবে। সে স্বীকার করে যে তার আগেও অনেকবার সে তার ছেলেকে খুঁজে পেতে ব্যর্থ হয়েছে, আর এখন আসল সত্যটি প্রকাশ হয়ে ওঠে। এখন যা কিছু ঘটছে তা আসলে সেই পরীক্ষা যা না মহাকাশযানে বসে বর্ণনা করছিল। সে নিজে এটি ডিজাইন করেছে। একজন মা তার সন্তানকে খুঁজছেন। অবিরাম বাধা, বারবার ব্যর্থতা, তার শার্টের পরিবর্তনশীল নম্বরগুলো, প্রতিটি প্রচেষ্টা, প্রতিটি রিসেট এবং প্রতিটি আলাদা জীবনের প্রতিনিধিত্ব করছে। অ্যানা জোর কাছে তাকে সাহায্য করার জন্য মিনতি করে। জো তখন জানায় প্রায় সব কয়টি অ্যাপার্টমেন্ট খুঁজে দেখেছি, মাত্র কয়েকটি বাকি আছে। সে প্রস্তাব দেয় তারা যেন আলাদা হয়ে খুঁজে। জো বিজোড় সংখ্যার অ্যাপার্টমেন্টগুলো খুঁজবে আর অ্যানা জোড় সংখ্যার অ্যাপার্টমেন্টগুলো। জো রাজি হয়, যদিও সে বুঝতে পারে না কেন সে অ্যানাকে বিশ্বাস করছে। অ্যানা যখন খোঁজ চালিয়ে যায় তার টি শার্টের নাম্বার আবারও বদলে যায়। সেটা এখন হয়ে যায় ৭৯,৯৯৩। সে এখন ২৮ তলায় পৌঁছে গিয়েছে, যেখানে সে একটি পরিচিত কণ্ঠ শুনতে পায়। সে নারীটি ছিল সে প্রেগনেন্ট মহিলা যাকে সে আগে দেখেছিল এবং তাকে সে সাহায্য করেনি। কিন্তু এইবার মহিলাটি একটি সন্তানের জন্ম দিয়েছেন। এরপর তার স্বামী পানি নিয়ে ভেতরে ঢোকেন এবং তার স্ত্রী ও সন্তানকে নিরাপদ দেখে আনন্দে আত্মহারা হয়ে যান। মহিলাটি তখন তার স্বামীকে বলে তিনি একবার এই ঝড়ের স্বপ্ন দেখেছিলেন, ঝড়টি ঠিক সেই দিনই আসবে যেই দিন তিনি সন্তানের জন্ম দেবেন। এই কথাটি অ্যানার মনে প্রচন্ড আঘাত করে। তার মনে পড়ে জিন তাকে তার একটি স্বপ্নের কথা বলেছিল। সে যা দেখেছিল তার একটি ছবিও এঁকেছিল। সে অ্যানাকে তা দেখাতে চেয়েছিল, কিন্তু অ্যানা ফোনে কথা বলে এত ব্যস্ত ছিল যে তাকে পাত্তা না দিয়ে সে সরে গিয়েছিল। জিন তখন বলেছিল যে সে ছবিটি অ্যানার ফোনে পাঠিয়ে দেবে। অ্যানা তার ফোন বের করে ছবিগুলো খুঁজতে থাকে এবং সে ছবিটা পেয়েও যায়। জিন ঠিক সেই দৃশ্যটি এঁকেছিল যেখানে অ্যানা হেলিকপ্টারের সামনে দাঁড়িয়ে তাকে বিদায় জানাচ্ছিল।
আরো ভয়াবহ বিষয় হলো সে একই ছবি অনেকগুলো কপি তাকে পাঠিয়েছিল। অ্যানার তখন মনে পড়ে যায় তাদের অ্যাপার্টমেন্টের সেই মুহূর্তটি যখন জিন আলমারিতে লুকিয়েছিল, সেই মুহূর্তটি যখন জিন বলেছিল যে অ্যানা দীর্ঘদিন ধরে তার কাছে মিথ্যা বলছে। সে দৌড়ে অ্যাপার্টমেন্টে ফিরে যায় এবং আলমারিটি খুলে এই আশায় যে হয়তো জিনকে সেখানে পাবে, কিন্তু তার দলের সৈন্যরা তাকে আক্রমণ করে এবং ঘুমের ইনজেকশন দেয়। যখন তার জ্ঞান ফিরে সে আচ্ছন্ন অবস্থায় ছিল। জো তখন তার সামনে দাঁড়িয়ে বলে জিনকে খুঁজে পাওয়ার পর তারা তাকে পুরোপুরি জাগিয়ে তুলবে। আপাতত পরিকল্পনা সম্পূর্ণ করতে তাকে ছাদে নিয়ে যেতে হবে। অ্যানা তাকে সতর্ক করে দিয়ে বলে যে তারা তাকে ধোকা দিয়েছে। ছাদে পৌঁছানো মাত্রই তারা জোকে মেরে ফেলবে। জোয়ের মনে পড়ে যায় যে তাকে আগে গুলি করা হয়েছিল। এবার সে সৈন্যদের আক্রমণ করে এবং একে একে সবাইকে পরাস্ত করে। সে সৈন্যটি জোকে প্রায় মেরেই ফেলছিল, কিন্তু অ্যানা গুলি চালিয়ে জোয়ের প্রাণ বাঁচায়। তারা একসাথে বসে এবং অ্যানা অবশেষে তাকে সবকিছু খুলে বলে। সে ব্যাখ্যা করে যে প্রথমবার জিনকে হারানোর পর পরের প্রতিটি প্রচেষ্টার পরিণত একই হয়েছে। জিন বারবার নিখোঁজ হয়ে যাচ্ছে, এমনকি তাদের এই কথোপকথন এর আগে হাজার হাজার বার হয়েছে। জোর মনে অতীতের কিছু স্মৃতি ভেসে উঠতে শুরু করে। আগে সেসব প্রচেষ্টা যেখানে সে অ্যানার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে লড়াই করেছিল। অ্যানা বলে যেতে থাকে। সে জানায় যে জিন শুরু থেকে সবকিছু জানতো, এই কারণে সে লুকিয়েছিল। সে চায়নি তার মা তাকে আবারও পরিত্যাগ করুক। অ্যানা তখন বুঝিয়ে বলে যখনই জিন ভয় পায় বা রাগ করে সে আলমারিতে লুকিয়ে থাকে। প্রতিবারই যখন সে জিনের কাছাকাছি পৌঁছায় নিরাপত্তা দল বাধা দিয়েছে, ঠিক প্রথমবার যেভাবে তারা জিনকে তার কাছ থেকে কেড়ে নিয়েছিল। অ্যানা আরো একটি সত্য স্বীকার করে, সে যদি সফলও হয় জিন হয়তো তাকে দেখতে চাইবে না, কারণ জিন বিশ্বাস করে যে ল্যাবরেটরি যখন তাকে নিয়ে যাচ্ছিল তখন অ্যানা তাকে স্বেচ্ছায় ছেড়ে দিয়েছিল। জো তখন তাকে বলে সে ভুল ভেবেছে, জিন যদি হাজারবারও লুকিয়ে থাকে তার মানে এই নয় যে সে তার মাকে ঘৃণা করে, এর মানে হলো সে অপেক্ষা করছে তার মা যেন তাকে খুঁজে বের করে। উৎসাহিত হয়ে অ্যানা আবারও চেষ্টা করে। সে পানির নিচে নিরাপত্তা বাহিনীর সাথে লড়াই করে এবং তাদের পরাজিত করে এবং ছাদে পৌঁছায়। সেখানে সে একটি তালাবদ্ধ আলমারি দেখতে পায়। সে সেটি খুলে ভেতরে জিন অচেতন অবস্থায় পড়ে আছে। অ্যানা দ্রুত জিনকে জুস খাওয়ায়, কিন্তু সে জেগে ওঠে না। অ্যানা তার পাশে বসে কাঁদতে থাকে এবং তার কাছে সে ক্ষমা চায়। ঠিক তখনই জিন চোখ মেলে তাকায়। সে অ্যানাকে বলে যে মা তাকে কখনোই ছেড়ে দিতে পারে না। সে তখন অ্যানাকে মনে করিয়ে দেয় সেই তাকে ছাদের ওপর আলমারিতে লুকিয়ে থাকতে বলেছিল। হঠাৎ সবকিছু পরিষ্কার হয়ে যায়। প্রথমবার যখন অ্যানা জিনকে বিদায় জানাচ্ছিল তখন সে জিনের কানে কানে ছাদের ওপর একটি আলমারির কথা বলেছিল। সে তাকে সেখানে লুকিয়ে থাকতে বলেছিল যতক্ষণ না সে ফিরে আসে। কেন অ্যানা নিজেই এই পরীক্ষার অংশ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল তা বোঝার জন্য কাহিনীটি আমাদের অতীতে নিয়ে যায়। ঠিক সেই মুহূর্তে যখন ধ্বংস হওয়া মহাকাশ যানের টুকরা অ্যানার মহাকাশ যানে আঘাত করেছিল। একটি টুকরা তার পেটে আঘাত করে এবং তাকে মারাত্মকভাবে আহত করে।
সে বাঁচবে না বুঝতে পেরে অ্যানা একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। সে মিশন কমান্ডারকে অনুরোধ করে যেন এই পরীক্ষার মায়ের চরিত্রটি তাকে দেওয়া হয়, কারণ সে বিশ্বাস করত কেবল এভাবেই নতুন মানবজাতির মধ্যে মাতৃত্বের সহজাত প্রবৃত্তিটি সফলভাবে গেঁথে দিতে পারবে। এরপর তারা অ্যানাকে মেশিনের সাথে সংযুক্ত করে এবং তার স্মৃতির তথ্য সংরক্ষণ করে। এরপর সেই তথ্যের সাথে জিনের মস্তিষ্ক থেকে নেওয়া তথ্যের মিলন ঘটানো হয়। পরীক্ষার ভেতরে বারবার চেষ্টা করতে করতে অ্যানা নিজের সাথে করা সেই চুক্তির কথা ভুলে গিয়েছিল, কিন্তু এখন এই মুহূর্তে জিন তাকে সেই সত্যটা মনে করিয়ে দেয়। ঠিক তখনই ল্যাবরেটরির সৈন্যরা সেখানে এসে উপস্থিত হয়। অ্যানা তাৎক্ষণিকভাবে ব্যবস্থা নেয়। সে তার পকেট থেকে জিনের সাঁতার কাটা চশমাটি বের করে তার হাতে দেয়। সে তাকে সেটি পড়তে বলে এবং পানিতে ঝাঁপ দেওয়ার নির্দেশ দেয়। একই সাথে সে ল্যাবরেটরির সৈন্যদের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং সর্বশক্তিতে লড়াই করে তাদের পথ আটকে দেয়। সে জিনকে ঝাঁপ দিতে বলে এবং কথা দেয় যে সেও তার পিছু পিছু আসবে। জিন তাকে বিশ্বাস করে এবং ঝাঁপ দেয়। ঠিক সেই মুহূর্তে ল্যাবরেটরির প্রধান সার্ভারটি ক্রাশ করে, পুরো সিস্টেম ভেঙে পড়ে, পরীক্ষাটি সম্পূর্ণ বন্ধ হয়ে যায়। অ্যানা প্রোগ্রামটিকে পরাজিত করেছে। সে নিজেকে পরীক্ষা থেকে মুক্ত করেছে। সে পানিতে ঝাঁপ দেয় এবং শরীরের শেষ বিন্দু শক্তি দিয়ে সাঁতরে জিনের কাছে পৌঁছায়। তাদের চারপাশের ঢেউগুলো দেওয়ালের মতো আরো উঁচু হয়ে তাদের দিকে ধেয়ে আসছিল। অ্যানা তার ছেলের দিকে তাকায়। সে বলে যে তারা একসাথে ডুব দেবে। তারা একটি দীর্ঘ শ্বাস নেয়। বিশাল একটি ঢেউ তাদের ওপর আছড়ে পড়ে এবং তাদেরকে পানির অনেক গভীরে নিয়ে যায়। পানির গভীরে অ্যানা নিজের এবং তার ছেলের জীবনের অবসান ঘটায়, আর সেই সাথে শেষ হয়ে যায় পুরো মানব জাতির ভবিষ্যৎ। এক নিস্তব্ধতার মধ্য দিয়ে সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়।